আল্লাহর গায়েবী কণ্ঠস্বর তারা শুনতে পেয়েছিল। আল্লাহু আকবার। তখন তারা বলল, মুসা, আমরা তো আল্লাহ তাআলার গায়েবী আওয়াজ শুনলাম, কিন্তু এরপরেও আমাদের মনের ভেতরে সন্দেহ আছে, এটা তো আল্লাহর আওয়াজ নাও হতে পারে, সুতরাং আমরা আল্লাহকে সরাসরি দেখতে চাই। তারা এই দাবি করে বসলো। আল্লাহ তাআলা পরবর্তী আয়াত 55 নম্বর আয়াত থেকে এবার বলছেন, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহারা। আর স্মরণ করো যখন তোমরা বললে, হে মূসা, আমরা তোমার উপরে ঈমান আনব না ততক্ষণ আল্লাহ তাআলাকে প্রকাশ্যে দু চোখে দেখব না যতক্ষণ। তারা বলল, মুসা, আওয়াজ এটা শুনেছি, কিন্তু এটা আল্লাহর আওয়াজ না অন্য কারো আওয়াজ বুঝবো কেমনে? এই জন্য সরাসরি নিজের চোখে আমরা আল্লাহকে দেখতে চাই। এর আগে তো মুসা নবী যখন 40 রাতের জন্য এসেছিলেন, তিনি নিজে আল্লাহকে দেখতে চাওয়ার পরে তার অবস্থা কি হয়েছে গত জুমায় বলেছিলাম। মুসা নবী এই কথা শুনে তার উম্মতকে বললেন, এমন ধৃষ্টতা দেখিও না, কারণ দুনিয়ার দুর্বল চর্মচক্ষু দিয়ে মহামহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যাবে না। কিন্তু এরা নাছোড় বান্দা, তারা বলল, না, আল্লাহকে না দেখা পর্যন্ত ঈমান আনব না। এরপরে আল্লাহ বলছেন, ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানযুরুন। যখন তারা বলল আল্লাহকে না দেখা পর্যন্ত ঈমান আনব না, তখন আকাশ থেকে বজ্রপাত, বিদ্যুৎ চমকালো, আর 70 জনের 70 জন তখন মারা গেল। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তিনি এবার আল্লাহ তাআলাকে বললেন, হে রব, এই 70 জন আমার সাথে তুর পাহাড়ে এসেছে, এখন সবাইকে যে তুমি মেরে ফেলেছো, আমি যদি বনি ইসরাইলের কাছে ফিরে যাই তারা বলবে আমি 70 জনকে খুন করে ফেলেছি, আমি মেরে ফেলেছি, আমি বিপদে পড়ে যাব, সুতরাং এই দায়বোধ থেকে আমাকে বাঁচাও। এদেরকে যে তুমি মেরে ফেলেছো এদেরকে আবার তুমি জীবন দান করো। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই ফরিয়াদ কবুল করলেন। মুসা আলাইহিস সালামের ফরিয়াদ কবুল করে আল্লাহ আবার 70 জনকে পুনরায় জীবন দিলেন। পরের আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা বাআসনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। অতঃপর আমি তোমাদের মৃত্যুর পর পুনরায় জীবন দান করলাম, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। আল্লাহ এদেরকে জীবন দান করলেন। এর পরবর্তী আয়াত 57 নম্বর আয়াত থেকে এবার আল্লাহ তাআলা তাদের উপরে আল্লাহর নেয়ামতের কথা স্মরণ করাচ্ছেন। এর আগের কয়েকটা আয়াতে বিপদ থেকে আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে উদ্ধার করেছেন সেটা স্মরণ করিয়েছেন। যেমন এটাও তো তাদের উপর একটা ভয়াবহ বিপদ ছিল, আল্লাহকে দেখতে চাওয়ার কারণে আসমানি গজব তাদের উপর আসলো, মারাও গেল, আবার তাদেরকে জীবন দিলেন কে? মুসা আলাইহিস সালাম কিতাব নিয়ে আসলেন, আল্লাহর সাথে কথা বললেন, 70 জনকে নিয়ে গেলেন, তারাও আল্লাহর কালাম শুনলো, আল্লাহর গায়েবী কণ্ঠস্বর শুনলো। এখন তারা তো মিশর ছেড়ে চলে এসেছেন, অজানা গন্তব্যে আছেন, কোথায় যাবেন তারা? আল্লাহ তাআলা এবার মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি তোমার উম্মত নিয়ে শামে চলে যাও। শাম বর্তমানে ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, লেবানন, কয়টা দেশের কথা বললাম? এই চার দেশ মিলে আগে ছিল শাম। যে ফিলিস্তিন এই শামেরই অন্তর্ভুক্ত। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুমি তোমার উম্মত নিয়ে শামে চলে যাও। অর্থাৎ এই মসজিদে আকসা এবং তার আশপাশের যে এলাকা আছে, গোটা অঞ্চল, কোরআনে কারিমে এটাকে আল আরদুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি বলা হয়েছে। সুবহানাল্লাহ। তখন এই ভূমি, এই অঞ্চলকে শাসন করত আমালিকা সম্প্রদায়। কোন সম্প্রদায়? আমালিকা সম্প্রদায়। এবং তারা ছিল সেই জামানার সুপার পাওয়ার, পরাশক্তি। সব দিক থেকে তারা ছিল অত্যন্ত সমৃদ্ধ, সৈন্যবল, অর্থবল, জনবল, এরপরে শিল্প, সংস্কৃতি, সব দিক থেকে তারা অত্যন্ত সমৃদ্ধ একটি জাতি ছিল, শক্তিশালী জাতি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুমি তোমার উম্মত নিয়ে এখন শামের উদ্দেশ্যে চলে যাও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, যদি তুমি শামের অঞ্চলের দিকে যাও, শক্তিশালী আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে গিয়ে জিহাদ করো, পবিত্র ভূমিকে পুনরুদ্ধারের জন্য তোমার উম্মতকে নিয়ে যাও, ভয় পেও না, টেনশন করো না। তুমি যদি তোমার উম্মতকে নিয়ে সেখানে যাও, আল্লাহর পথে জিহাদের জন্য যদি অবিচল চিত্তে দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ সাহায্য করে ওই ভূমির বিজয় তোমাদের ভাগ্যে লিখে দিব। আল্লাহ যদি সাহায্য করেন তাহলে তাদের বিজয় আটকাবার দুঃসাহস পৃথিবীর কারো আছে? আল্লাহ ওয়াদা দিলেন, আপনি আপনার উম্মত নিয়ে ওই শামে আমালিকার বিরুদ্ধে জিহাদে আপনি অবিচল থাকুন। জিহাদে গেলেই আমি আল্লাহ ওয়াদা করছি, আমি নিজে সাহায্য করে এই ভূমির বিজয় আপনার আর আপনার উম্মতের ভাগ্যে লিখে দিব। সুবহান।
মুসা আলাইহিস সালাম এই কথা যখন তার উম্মতকে বললেন, তারা তখন মুসা নবীর সাথে একমত হয়ে শামের উদ্দেশ্যে রওনা করল। জর্ডান নদী পাড়ি দেওয়ার পরে একটা জায়গা হচ্ছে আরিহা, এই জায়গার মধ্যে তারা তাদের তাঁবু স্থাপন করলেন। এরপরে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের 12 গোত্রের 12 জন নেতাকে ডেকে আনলেন। বললেন, যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আগে, যুদ্ধ শুরু করার আগে আমাদের শত্রুদের অবস্থা একটু পর্যবেক্ষণ করা দরকার। তোমরা একটু শত্রুপক্ষের খোঁজ খবর নিয়ে আসো। এই 12 জনকে তিনি যখন পাঠালেন, তারা যখন শামের কাছাকাছি গেল, সেখানে একজন বিরাট ভয়ঙ্কর আকৃতির এক সৈন্য তাদের 12 জনকে গ্রেফতার করে আমালেকা সম্প্রদায়ের বাদশার সামনে নিয়ে হাজির করলো। সবাই বলল, একে হত্যা করা হোক, এদেরকে হত্যা করা হোক। কিন্তু বাদশা বললেন, না, এদেরকে হত্যা করে লাভ নাই, ছেড়ে দাও। তারা যুদ্ধের মতলব নিয়ে এসেছে, আমাদের শৌর্য বীর্য, এই যে আমাদের আভিজাত্য শক্তিমত্তা তারা দেখে গিয়েছে। তারা গিয়ে তাদের জাতির লোকদেরকে সচেতন করুক যে আমাদের সাথে যুদ্ধ করা এতটা সহজ নয়। এই 12 জনকে ছেড়ে দেওয়া হলো। এই 12 জন যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে তারা মুসা নবীকে বললেন, শক্তিশালী আমালেকা সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই করা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এই 12 জন বললেন, এরা তো অত্যন্ত শক্তিশালী। মুসা আলাইহিস সালাম বললেন, যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর চাইতে শক্তিশালী আর কেউ হতে পারে। আল্লাহ বলেছেন বিজয় দিবেন, সুতরাং তোমরা হতাশ হয় না, ভয় পেও না। মুসা নবী বললেন, যে খবর তোমরা নিয়ে এসেছো, এই খবর তোমরা আমাদের গোত্রের, আমাদের উম্মতের অন্যান্যদের সাথে এগুলো শেয়ার করো না। কিন্তু 12 জনের মধ্যে 10 জন এই খবর সবাইকে বলে দিল, দুইজন এই খবর বললেন না। এদের মধ্যে একজনের নাম হলো ইউশা বিন নুন আলাইহিস সালাম, আরেকজনের নাম হলো কিলাব বিন ইউকেন্না। এই দুইজন এই খবর শেয়ার করা থেকে বিরত থাকলেন, বাকি সবাই এই খবর শেয়ার করে দিলেন। এটা যখন সবার কাছে ছড়িয়ে গেল, তখন তারা সবাই বলল, আমরা আপনার সাথে যুদ্ধে যাব না, যদিও আপনার সাথে আমরা এসেছি, কিন্তু এখন শত্রুর বিরুদ্ধে আমরা লড়াই করব না। তারা তখন বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা, তুমি আর তোমার আল্লাহ দুইজন মিলে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করো, তাদেরকে মোকাবেলা করো, আমরা একটু বসে বসে দর্শকের সারিতে থেকে একটু মজা নেই, একটু দেখি। ওই দুইজন যে দুইজন এই খবর কারো কাছে শেয়ার করলেন না, তারা বললেন, আল্লাহকে ভয় করো, কি করে তোমরা নবীর সাথে এমন দুর্ব্যবহার করতে পারলে, কি করে এমন কথা তোমরা বলতে পারলে যেখানে আল্লাহ তাআলা তোমাদের জন্য বিজয়ের সুসংবাদ দিয়েছেন। সেই আল্লাহর বিজয়ের সুসংবাদ, বিজয়ের ওয়াদা পাওয়ার পরে কি করে এমন কথা তোমরা বলতে পারলে? বরং তোমরা ঈমান নিয়ে দাঁড়িয়ে যাও, ঈমান নিয়ে যদি নবীর সাথে আমরা দাঁড়াতে পারি, আমাদেরকে যিনি যুদ্ধে বিজয় দান করবেন তিনি কে? কিন্তু না, তারা যাবে না, ভয় পেয়ে গিয়েছে। মুমিনরা তো আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। এই যে আল্লাহ তাআলা তাদেরকে জিহাদে যাওয়ার কথা বললেন, তারা জিহাদ থেকে বিরত থাকলো। আল্লাহ তখন তাদেরকে শাস্তি দিলেন। কি শাস্তি? ওই তিহ ময়দানে আল্লাহ তাদেরকে 40 বছর বন্দিত্ব দশা দিয়ে দিলেন। কত বছর? এটা একটা উন্মুক্ত জেল, উন্মুক্ত জেল, অর্থাৎ এটার কোনো শিকল নাই, এটার কোনো দৃশ্যমান দেয়াল নাই, দৃশ্যমান কোনো শিকল নাই, কিন্তু এটা এমন এক অদৃশ্য জেল। এরা প্রতিদিন সকালবেলা ভোরবেলা মিশরের উদ্দেশ্যে হাঁটা আরম্ভ করে, সূর্য ডুবার টাইমে দেখে সকালবেলা যেখান থেকে হাঁটা শুরু করেছে ওই জায়গায় আবার আসে। তো কঠিন এক মুসিবতে তারা পড়ল। এই রকম তারা তিহ ময়দানে 1-2 বছর না, আল্লাহ এদেরকে এই মুসিবতে ফেললেন কত বছরের জন্য? এখন এদের কাছে খাবার দাবার আছে অল্প, পানিও আছে অল্প, এগুলা যদি শেষ হয়ে যায় বাঁচবে কেমনে? আর তাছাড়া যেখানে আল্লাহ তাদেরকে বন্দি করে রেখেছেন, যেখানে আল্লাহ তাদেরকে বন্দি করে রেখেছেন সেখানে তো কোনো গাছপালাও নাই, গোটা ময়দান একটা ধু ধু মরুভূমি। এখান থেকে বাংলাদেশের মানুষের জন্য একটা শিক্ষা আছে। দেখেন, তিহ ময়দানে 40 বছরের এই শাস্তি আসার আগে আল্লাহ এদেরকে কত বড় নেয়ামত দিলেন। ফেরাউন থেকে আল্লাহ মুক্তি দিলেন, তারা ফেরাউনকে মারে নাই, ফেরাউনকে মেরেছেন কে? ফেরাউনের পতন দিলেন কে? চোখের সামনে তারা আল্লাহর কুদরত দেখলো। এরপরে আল্লাহ বললেন যে শুধু জিহাদে বের হও, যাও, তোমাদের কাজ যাওয়া আর বিজয় দেওয়া হলো আমার দায়িত্ব। সুবহানাল্লাহ। তারা সেটা করলো না, না করার কারণে বিপদ আসলো। আমি বাংলাদেশের ভবিষ্যতে বিপদ দেখতে পাচ্ছি। এই ঘটনার সাথে বাংলাদেশের ঘটনারও মিল আছে। আল্লাহ তাআলা আমাদের কাছে যেটা অকল্পনীয় ছিল, আমরা যেটা ভাবি নাই, চিন্তা করি নাই, কল্পনা করি নাই, সেটা কয়েক মাস আগে হয়েছে। হয়েছে কি হয় নাই?
শুধু হইছে যে তা না, হওয়ার পরে দেখেন বাংলাদেশের বেশিরভাগ মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়ে গিয়েছে যে এই ধরনের লোক যারা মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চালাতে চায়, এদের দ্বারা দেশের উন্নয়ন সম্ভব না, শুধু চুরি বাটপারি ডাকাতি আর দুর্নীতি সম্ভব। সবার মধ্যে যখন এই মেন্টালিটি এসেছে, এই সময় একটা সুযোগ ছিল, এই দেশে যত আলেম ওলামা ইসলামপন্থী আছেন সবাই যদি শুধু ঐক্যবদ্ধ হতে পারেন, বাংলাদেশে ইসলামী বিপ্লব অতি শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এই সুযোগকে কাজে না লাগায়া দেখা যাচ্ছে পারস্পরিক দূরত্ব, কাদা ছোড়াছুড়ি, এরপরে এক গ্রুপ আরেক গ্রুপকে আক্রমণাত্মক ভাষায় কথাবার্তা বলা, এটা দিন দিন বেড়েছে না কমেছে? আরো আশ্চর্যের ব্যাপার হলো, যে ফেরাউনের দল 15 বছর দুই দলকে একসাথে গালি দিত, কোন দুই দল বুঝছেন তো? সেই দুই দল এখন দেখা যাচ্ছে এক দল আরেক দলের বিরুদ্ধে। এদের মধ্যে আবার এক দল আছে খুব অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে কথাবার্তা বলে, ফেসিবাদের প্রেতাত্মা হয়ে তারা বর্তমানে এখন আগমন করেছে। কিভাবে? তারা এখন আলেম উলামাদেরকে এবং যারা কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনার কথা বলে তাদেরকে তারা ধর্ম ব্যবসায়ী বলে তারা কটূক্তি করছে। শুনতেছেন তো আপনারা? কোরআনের আলোকে, ইসলামের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করা যদি ধর্ম ব্যবসা হয়, তাহলে তো সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ তিনি তো ইসলামের আলোকে 1-2 মাস নয়, মদিনার রাষ্ট্রকে ইসলামের আলোকে পরিচালনা করেছেন কত বছর? জোরে বলেন, 10 বছর। ইসলামের আলোকে দেশ পরিচালনা করা ধর্ম ব্যবসা নয়, বরং ইসলামের আলোকে দেশ পরিচালনার স্বপ্ন দেখা, ইসলামের আলোকে দেশ পরিচালনার কথা বলা, ইসলামের আলোকে দেশ পরিচালনার সংগ্রাম করা, এটা ধর্ম ব্যবসা নয়, এটা হলো রসুলের রেখে যাওয়া সুন্নাত আর সুমহান আদর্শ। ধর্ম ব্যবসায়ীর পরিচয় আমরা জানি। ধর্ম ব্যবসায়ী হলো তারা যারা নির্বাচনের টাইমে মাথায় হিজাব পট্টি লাগায়, মাথায় টুপি দেয়, পাঞ্জাবি লাগায়, হুজুরদের কাছ থেকে এসে দোয়া নেয়, সুন্দর সুন্দর টুপি লাগায়। ইলেকশন গেলে মাথার টুপিও খুলে ফেলে, পাঞ্জাবিও খুলে ফেলে, ইলেকশনের টাইমে নামাজ ছাড়ে না, হুজুরদের ধারে ধারে যায়। আর নির্বাচনে জিতে গেলে ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নেয়, মুসলমানদের স্বার্থ বিরোধী কাজ করে। এভাবে সিজনে সিজনে ইসলামের ব্যাস ধরে মানুষের কাছে গিয়ে মানুষের সেন্টিমেন্ট এবং ধর্মীয় আবেগ পুঁজি করে মানুষের কাছে গিয়ে এই নতুন নতুন চেহারা দেখিয়ে মানুষের থেকে ভোট কালেকশন করে যারা, প্রকৃত ধর্ম ব্যবসায়ী হলো তারা। আপনি আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন, মুখে লাগাম দেন, নইলে টাকলা মুরাদের পরিণতি যা হয়েছে আপনার পরিণতিও তাই হবে। আমি নাম নিয়েই ফেলি, বিএনপির এক নেতা দুদু সাহেব আর আরেকজন হারুন সাহেব। আরে বাপ রে বাপ, টাকলা মুরাদকে আপনাদেরকে খেলাফত দিয়ে গেল নাকি? যদি খেলাফতি নিয়ে থাকেন তওবা করে ফেলেন। টাকলা মুরাদও বহু কথা বলেছিল, টাকলা মুরাদের মতো বাংলাদেশে বহু পাগল পাগলামি করেছে। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি হয়েছে। আপনি যে দল করেন, আপনার দলের প্রতিষ্ঠাতা, তার আদর্শ এবং তার স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী, তিনিও তো এখনো আছেন। তাদের কাছ থেকে কিছু শিখবেন। তারা তো আলেম ওলামা বিদ্বেষী নন, আলেমদেরকে তারা ভালোবাসেন, পছন্দ করেন। আপনি হঠাৎ করে এমন এমন কথা বলেন, এরকম কথা বললে সুযোগ পাওয়ার আগেই কিন্তু মানুষ আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে। এই দেশের আসল পরিচয় আপনাকে জানতে হবে। এই দেশের মূল হলো ইসলাম, এদেশের মূল হলো ইসলাম। এখন আগের তাদের মতো যদি চেতনার ব্যবসা শুরু করেন, এই দেশে মানুষ আর এখন এই স্বাধীনতার চেতনার ব্যবসা যেটা, ওইটা খায় না। এদেশের মানুষ স্বাধীনতাকে বিশ্বাস করে। এদেশের মানুষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের মানুষ আপ্রাণ চেষ্টা করবে। এদেশের মানুষ এই দেশকে ভালোবাসে। কিন্তু স্বাধীনতা কারো বাপের সম্পদ নয়, কারো ভাইয়ের সম্পদ নয়, কারো স্বামীর সম্পদ নয় যেটাকে পুঁজি করে আপনি ব্যবসা করবেন। এই প্রজন্মের ছেলে পেলে যারা আছে, এ প্রজন্মের ছেলেমেয়েরা স্বাধীনতার চেতনার ব্যবসা ভালো করে বুঝে। আরেকজন তো গত সপ্তাহে ফেসবুক লাইভে এসে একদম সব চেতনা ফাঁস করে দিয়েছে। যে যখন ক্ষমতায় আসে স্বাধীনতার ইতিহাস তখন নতুন করে বানায়। কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা।